বলিউডের সব সিনেমায় পাকিস্তানকে ছোট করে দেখানো হয় না, কিছু কিছু সিনেমায় পাকিস্তানকে সুন্দরভাবে দেখানো হয়েছে। বলিউডের সেসব সিনেমায় প্রতিশোধ নয়, সম্প্রীতির কথা বলা হয়েছে। তেমনই কিছু সিনেমা সম্পর্কে জেনে নিন। শুরুতে থাকবে সালমান খানের বজরঙ্গি ভাইজান সিনেমা। এক বোবা পাকিস্তানি মেয়ে ভুলবশত ভারতে চলে আসার পর এক হিন্দু যুবক তাকে পাকিস্তানে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার মিশনে নামে। এই মিশনকে ঘিরেই বজরঙ্গি ভাইজান সিনেমা এগিয়েছে। কাশ্মীরের এক ছোট্ট গ্রামের এই মেয়েটির নাম শাহিদা। মেয়েটি বোবা, কারো সঙ্গে কথা বলতে পারে না। তার মা একদিন দরগায় মানত করতে তাকে নিয়ে ভারতে আসে, কিন্তু ফেরার পথে ট্রেন থেমে গেলে মেয়েটি নেমে পড়ে। কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেয়। শাহিদা ট্রেনে উঠতে পারে না, ভারতেই আটকা পড়ে। কিছুক্ষণ পর মেয়েটিকে দেখতে পায় পবন চতুর্বেদী নামের এক হিন্দু ছেলে। এই পবন চরিত্রে সালমান খান অভিনয় করেছেন। সবাই তাকে বজরঙ্গি ভাইজান বলেই ডাকে। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচে পাকিস্তান জিততে শাহিদা টিভির কাছে গিয়ে শহীদ আফ্রিদিকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে। পবন বুঝতে পারে মেয়েটি মুসলিম, তার বাড়ি পাকিস্তানে। মূলত শহীদ আফ্রিদির নাম থেকেই তার নাম শাহিদা রাখা হয়েছিল। পবন প্রথমে চেষ্টা করে মেয়েটিকে পাকিস্তান হাই কমিশনে পাঠাতে, কিন্তু কোনো সাহায্য পায় না। তাই কোনো কাগজপত্র বা পাসপোর্ট ছাড়াই পবন তাকে পাকিস্তানে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করে। সে অবৈধভাবে পাকিস্তানে প্রবেশ করে এবং মেয়েটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে। পবনের পাশে দাঁড়ায় চাঁদ নবাব নামের এই সাংবাদিক। শেষ পর্যন্ত তারা শাহিদার পরিবারের দেখা পায়। শাহিদার বাকশক্তিও ফিরে আসে। এভাবেই বজরঙ্গি ভাইজান সিনেমা শেষ হয়। পাকিস্তান নিয়ে বলিউডের আরেকটি কালোজয়ী সিনেমার নাম ভীর জারা। ভারতীয় পাইলট ভীর এবং পাকিস্তানি মেয়ে জারার প্রেমের গল্প নিয়ে ভীর জারা সিনেমা এগিয়েছে। জারা পাকিস্তানের এক বড়লোক রাজনৈতিক পরিবারের মেয়ে। গঙ্গায় ছাই ভাসিয়ে প্রিয় দিদির শেষ ইচ্ছা পূরণ করতে সে ভারতে যায়। ভারতের পাঞ্জাবের এক বিমান বাহিনীর অফিসার ভীর জারাকে দুর্ঘটনার হাত থেকে বাঁচায়। জারা কিছুদিন ভীরের গ্রামে থাকে। এ সময় দুজন একে অপরকে ভালোবেসে ফেলে। এদিকে পাকিস্তানে জারার বিয়ে ঠিক হয়ে গেছে, সে বাধ্য হয়ে ফিরে যায়। ভীর তাকে কিছু না বললেও তার প্রতি ভালোবাসা লুকিয়ে রাখে। একটা সময় ভীর জারার লেখা চিঠি পেয়ে পাকিস্তানে যায়, কিন্তু ওখানে গিয়ে জানতে পারে জারা তার পরিবারের চাপে বিয়ে করতে বাধ্য হচ্ছে। ভীর কোনো বাধা দেয় না, বরং চুপচাপ সরে যায়। জারার হবু স্বামী ভীরকে গুপ্তচর সাজিয়ে জেলে পাঠায়। ভীর বাইশ বছর জেলে থাকে, কিন্তু জারার সম্মানের জন্য নিজের পরিচয় দেয় না। অবশেষে সাইমা নামের এক তরুণ পাকিস্তানি নারী আইনজীবী ভীরের কেস নেয়। সে সত্যটা আদালতে প্রমাণ করে। ভীর মুক্তি পায়। সে ফিরে যায় তার গ্রামে। ওখানেই জারা বাইশ বছর ধরে তার জন্য অপেক্ষা করছিল। দুজন আবার এক হয়ে যায়। এভাবেই সিনেমা শেষ হয়। ভারত পাকিস্তান সম্প্রীতি নিয়ে বলিউডের আরও এক সিনেমার নাম ফিল্মিস্তান। এতে দেখানো হয় সানি একজন ভারতীয় যুবক যে খুবই মুভি ভক্ত। সে স্বপ্ন দেখে বলিউডে হিরো হবে, কিন্তু হিরো না হয়ে সে হয়ে যায় এক সহকারী পরিচালক। একদিন সে একটা ডকুমেন্টারি টিমের সঙ্গে শুটিং করতে যায় ভারত পাকিস্তান সীমান্তের কাছে। সেখানে একদল হামলা করে এবং সানিকে ভুল করে পাকিস্তানে ধরে নিয়ে যায়। আসলে তারা এক আমেরিকানকে তুলে নিতে এসেছিল, কিন্তু ভুলবশত সানিকে নিয়ে যায়। সানিকে তারা একটা ছোট্ট পাকিস্তানি গ্রামে বন্দি করে রাখে। সেখানে সে পরিচিত হয় আফতাবের সঙ্গে, যে নিজেও একজন বড় বলিউড ভক্ত। সানি পালানোর চেষ্টা করে, আফতাব তাকে সাহায্য করে, কারণ সে বিশ্বাস করে বন্ধুত্ব আর ভালোবাসা ধর্ম বা সীমান্ত দেখে না। শেষ পর্যন্ত অনেক নাটকীয়তা এবং উত্তেজনার পর সানি ভারতে ফিরে যেতে সক্ষম হয়। এভাবেই বলিউডের কিছু সিনেমায় ভারত পাকিস্তান সম্পর্ক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।